আসসালামু আলাইকুম। আজকে জানাবো ভারতীয় ভিসার আপডেট। বর্তমানে কি আপডেট রয়েছে, টুরিস্ট ভিসা কবে খুলতে পারে, এ নিয়ে যা জানা গেল তাই আপনাদের জানাবো। এবং বর্তমানে কোন পরিস্থিতি রয়েছে, হাইকমিশন থেকে ভিসা দেওয়া হচ্ছে কিনা, পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে কিনা, কোন কোন ভিসা বর্তমানে দেওয়া হচ্ছে আর ভবিষ্যতে কোন ভিসা দেওয়া হতে পারে। তো প্রথমেই আপনাদের বলে নেই, বর্তমানে কিন্তু টুরিস্ট ভিসা দেওয়া হচ্ছে না। যে ভিসাগুলো দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে আপৎকালীন ভিসা এবং মেডিকেল ভিসা। আপৎকালীন ভিসার মধ্যে এখানে যেমন রয়েছে যে আপনার প্রয়োজনীয়, যেমন আপনি এম্বাসি ফেস করতে যাইতেছেন অন্য দেশের ভিসার জন্য, এখানে যেমন ধরুন রোমানিয়ার ভিসার জন্য আপনি এম্বাসি ফেস করতে যাইতেছেন, ওই ভিসাগুলাই শুধুমাত্র ডাবল এন্ট্রির ভিসা দেওয়া হবে। আর যারা রয়েছেন স্টুডেন্ট ভিসা, এই ধরনের জরুরি ভিত্তিক যে ভিসাগুলো রয়েছে ওইগুলা দেওয়া হচ্ছে। আর দেওয়া হচ্ছে মেডিকেল ভিসা। তো আপনাদের একটা বিষয় জানিয়ে দিই এখানে আপডেট, এই বিষয়টা হচ্ছে যে আপনি যে মেডিকেল ভিসাটা নেবেন, এখানে যেমন ধরুন চেন্নাইয়ের একটা মেডিকেল থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ওইটা দেখিয়ে আপনি ভিসাটা নিয়েছেন ওই মেডিকেলে যাবেন বলে। তো পরবর্তীতে দেখা গেল আপনি ওই মেডিকেলে না গিয়ে অন্য একটা মেডিকেলে, এখানে যেমন ধরুন যে আপনার প্রয়োজনে আপনি কাশ্মীর চলে গেলেন, ওইখানে একটা মেডিকেল দেখিয়ে দিলেন এবং ওই জায়গাটাও ঘুরে এলেন। তো এই কাজটা অবশ্যই করবেন না, বর্তমানে এটার উপর বেশি কড়াকড়ি করা হচ্ছে। আপনি যেমন ধরুন কাশ্মীরে গেলেন, কাশ্মীরে গিয়ে ঘোরাফেরা করে মেডিকেল দেখিয়ে চলে আসলেন। আসার সময় দেখা গেল যে আপনার যে প্রপার ডকুমেন্টগুলো ওইগুলো যখন চেক করা হলো, ওইগুলো দেখা গেল আপনি যেই মেডিকেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ওই মেডিকেলে যান নাই, আপনি অন্য জায়গায় চলে গিয়েছিলেন, কাশ্মীরে চলে গিয়েছিলেন। তখন কিন্তু আপনাকে 5 বছরের জন্য নিষিদ্ধ করে দেওয়া হবে, আর কোনোভাবেই আপনি কোনো ধরনের ভারতীয় ভিসা পাবেন না। বর্তমানে কিন্তু এটা অহরহ হচ্ছে, এটা কিন্তু অনেকের সঙ্গেই ঘটেছে। তো এটা পুরাতন আপডেট হলেও কিন্তু যে বিষয়টা আপনাদের জানাবো, এটা কিন্তু আগে তেমন একটা কড়াকড়ি করা হতো না, বর্তমানে কিন্তু এটা বহুভাবে করা হচ্ছে। বহু মানুষকে এই পর্যন্ত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে 5 বছরের জন্য। আর আপনাদের যে বিষয়টা বললাম, আপৎকালীন যে বিষয়গুলো ওইগুলাই দেওয়া হচ্ছে জরুরি ভিত্তিতে। তাছাড়া ভারতীয় হাইকমিশন থেকে, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু এটা নিশ্চিত করা হয়েছে, যখন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি ঠিক হবে না তখন পর্যন্ত কাউকে ভিসা দেওয়া হবে না, এই আপৎকালীন ভিসা এবং মেডিকেল ভিসা ছাড়া। জরুরি ভিত্তিতে যে ভিসাগুলো ওইগুলো ছাড়া অন্য কোনো ভিসা দেওয়া হবে না, এটা কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা জানেন ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভ করা হয়েছে, এর জন্য 20,000 বাংলাদেশিকে তাদের পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। এজন্যই এটা নিশ্চিত করে বলে দেওয়া হয়েছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, আনন্দবাজারে এই নিউজটা এসেছে, যখন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হবে তখন পর্যন্ত ভারতীয় ভিসা দেওয়া হবে না, তাই তাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। এই যে গণ্ডগোলটা, এটা যদি না করা হতো তাহলে আমরা হয়তো ভারতীয় ভিসা পেতে পারতাম। এর মধ্যে কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও প্রথম দিন যে বিষয়টা জানানো হয়েছে, ভারতীয় ভিসা দেওয়া হবে না। তারপরের দিন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন এটা জানিয়েছেন যে ভারতীয় ভিসা দ্রুতই চালু করে দেওয়া হবে, এ নিয়ে কাজ করতেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে কাজ করতেছে। তো আমরা আশা করতেই পারি হয়তো এই বিষয়টা চালু হয়ে যেতে পারে, যেহেতু দুনো দেশের মন্ত্রণালয় এ নিয়ে কাজ করতেছে। আমার ইনবক্সে মেসেজ পাঠিয়েছেন যে ভাই ভারতীয় ভিসা পাওয়া যাচ্ছে না, টুরিস্ট ভিসা পাওয়া যাচ্ছে না, তো আমি কি করতে পারি? তো এই বিষয়টা সম্পর্কে আপনাদের যে বিষয়টা আমি বলবো, আপনারা যদি বিগত দিনে ভারতীয় মেডিকেল ভিসা নিয়ে থাকেন তাহলে আপনার যে ওই প্রেসক্রিপশনটা আছে ওইটা দেখিয়ে আপনি আবার ভিসা নিয়ে নিতে পারেন। আপনার যদি অতি জরুরি হয় যাওয়ার জন্য তাহলে এই মেডিকেল ভিসা নিয়ে আপনি যেতে পারেন, অথবা আপনি যদি কাশ্মীর ঘুরতে চান, বাংলাদেশ থেকে যেতে চান কাশ্মীর ঘোরার জন্য, তাহলে আপনি বর্তমানে পাকিস্তানের ভিসা নিয়ে যেতে পারেন। পাকিস্তানের ভিসা কিন্তু অতি দ্রুত দেওয়া হচ্ছে, 24 ঘন্টার ভিতরেই, কোনো রকম ফি ছাড়া আপনি সরাসরি যেতে পারতেছেন পাকিস্তান। কাশ্মীর যদি ঘুরতে চান তাহলে পাকিস্তান যেতে পারেন। তো আমরা বাংলাদেশে থেকে দেখি যে বাংলাদেশের পরিস্থিতি ঠিক আছে, কিন্তু তারা মনে করতেছে যে, ভারতীয়রা মনে করতেছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি তেমন একটা ভালো না। তার কারণটা হচ্ছে একটা জিনিস আপনি মাথায় রাখবেন, যারা আওয়ামী লীগের ছোটো ছোটো পাতি নেতারা ছিল তারা কিন্তু ভারত পালিয়ে যেতে পারে নাই বা বিদেশ পালিয়ে যেতে পারে নাই, তারা কিন্তু এখনও পর্যন্ত যেতে পারে নাই। তো বর্তমানে যদি বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেওয়া হয়, টুরিস্ট ভিসা খুলে দেওয়া হয়, তাহলে তারা মনে করতেছে যে যারা পাতি নেতারা ছিল তারা অতি শীঘ্রই চলে যাবে যান বাঁচানোর জন্য অথবা মামলা থেকে বাঁচার জন্য চলে যাবে ভারতে। এটা কিন্তু আসলে সত্যি। বাংলাদেশিদের জন্য যদি ভিসা অ্যাভেলেবেল করে দেওয়া হয় তাহলে যারা পাতি নেতা আছে তারা চলে যেতে পারে ভারত। এ বিষয়টা চিন্তা করে বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া হচ্ছে না। তো এটা কিন্তু একটা সত্যি বিষয়। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে কিছুটা উন্নতি হলেও, কিছুটা নয়, পুরোপুরি উন্নতি হলেও কিন্তু এই যে পাতি নেতারা আছে তাদের কারণেই শুধুমাত্র ভারতীয় ভিসা পাওয়া যাচ্ছে না।